বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দক্ষিণবঙ্গের তিন জেলায়, আর কলকাতা সারাদিন সঙ্গে রাখুন ছাতা। তো বন্ধুরা, কলকাতা সহ পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝড়ো হাওয়ার পূর্বাভাস রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওটিতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এমন ধরনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর সবার আগে সবার প্রথম দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আগামী দুই ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হুগলি জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা। বৃষ্টির সঙ্গে চল্লিশ কিলোমিটার দমকা ঝড়ো হাওয়া বইবে, থাকবে বজ্রপাতের আশঙ্কা। সতর্কতা আলিপুর আবহাওয়া দফতরের। দক্ষিণবঙ্গে ফের বৃষ্টি বাড়বে সপ্তাহের শেষে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ বুধবার নিম্নচাপ তৈরি হবে বঙ্গোপসাগরে, যা শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হবার সম্ভাবনা, এমনটাই জানিয়েছে আবহাওয়া দফতর। বৃহস্পতিবারের মধ্যে মৎস্যজীবীদের উপকূলে ফিরে আসার নির্দেশ আবহাওয়া দফতরের। আজ বুধবারেও আংশিক মেঘলা আকাশ, বেলার যেতেই বাড়বে তাপমাত্রা ও অস্বস্তি গরম। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের সব জেলাতেই। আজ বুধবার সকালে আংশিক মেঘলা আকাশ, বেলা বাড়লে সূর্যের তাপ আরও গরম অনুভূত হবে। বাতাসে জলীয় বাষ্প থাকা আর্দ্রতাজনিত অস্বস্তিও চরমে রয়েছে। বিকেল বা সন্ধ্যার পর বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।